কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
বোদা, মাকে পেন নাম করে বল, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
আরে দূর, ওসব দাসী বাসি না। আমি কি বিয়ে করে দাসী এনেছি নাকি? এনেছি তা রানী। কে দেখ ওদা, তুই বরং ফুলপিসিকে ওটা বলেই প্রণাম কর।
আমি পেন না মনে মনে আমি আশীর্বাদ করবো না।
আমি সবার আশীর্বাদ পেয়ে গেছি মা, তুমি আশীর্বাদ না দিলে কোনো খেতি নাই।
ওদা, তুই বরং আমার বউকে প্রণাম কর, আর প্রণাম করে বল, বৌদিদি আমি তোমার জন্য সই নিয়ে আসছি, ও তাতেই হবে।
অমন শোয়ের গলায় দড়ি।
এই বোদা চল রে, শিগগির দেরি হয়ে যাচ্ছে তো।
চলো ছোট মামি, জামাই আদর খেয়ে আসি। এই মানিক দাদা বলছি ওরা অনেক খাবার খাওয়াবে না?
খাওয়াবে বই কি, তোর জন্য পঞ্চব্যঞ্জন সাজিয়ে রেখেছে, এখন চল আয়।
যাস নে বোদা, যাস নে, আমি
আস্তে ফুলপিসি, আপনার লেগে যাবে, আপনি এত নড়াচড়া করবেন না। আপনি তো আর সাহেব ডাক্তার দেখাবেন না, কিন্তু পারলেই ওষুধটা খেয়ে নেবেন। আমি ও বাড়ি থেকে আসার সময় এটা সঙ্গে করে নিয়ে এসেছি, দেখবেন ব্যথাটা অনেকটা কমে গেছে।
এই শোনো, আমার কথা তোমাকে অত ভাবতে হবে না।
ও কি ফুলপিসি, বউ তো তোমার ভালোর জন্য বলছে, তুমি ওর উপর চেঁচাচ্ছ কেন? হ্যাঁ
তুই চুপ কর। এই তোদের জন্য, তোদের জন্য আজ আমার এই অবস্থা।
কেন?
কেন? তোর বউকে পেলে এই বে বানচাল করবো বলে আমি তো সিঁড়িতে তেল ফেলে রেখেছিলাম, উল্টে আমি পড়ে গেলাম।
আরে ভোঁদা কোথায়? ভোঁদাকে ডাকো, দেরি হয়ে যাচ্ছে যে।
এছি এছি, দাঁড়া,
ওই মানিক আর আর বৌমা কোথায়?
ওরাও তো আসছে, দাঁড়া।
আরে ডাকো ডাকো ওদের ডাকো। এতটা।
সব জায়গায় আপনার মন মর্জি চলবে না দাদা। আমার ছেলের বিয়ে হবে আমার ইচ্ছে অনুযায়ী।
দাদা, এ কি হলো আপনার?
দিদি, দিদি, কি হয়েছে রে?
দাদা চোখ খোলো।
ও মা, কি হয়েছে?
দাদা,
হ্যাঁ চোখ খোলো। ও মা, মাথাটা তোলো, মাথাটা তোলো।
এই কাজ যে তোমার সেটা আমি কাল রাতেই বুঝে গেছিলাম ফুলপিসি। ভগবান তোমাকে উচিত শিক্ষা দিয়েছে।
কি হলো তোমার? চোখ খোলো।
ও মা, কি হলো আপনার?
ওদিকে আবার মা বড় মা যাচ্ছে কেন? কি হলো?
কিছু হয়েছে মনে হচ্ছে।
শরবত তবে কাজ শুরু করেছে।
বলো না ও দিদি, কি হলো বলো তো ওনার?
দাদা, দাদা, দাদা,
বাবা, বাবা চোখ খোলো না,
দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেলেন।
ও বাবা, বাবা চোখ খোলো না বাবা, বাবা কি হয়েছে আপনার?
আমাকে আমাকে নিয়ে তোমরা তোমরা বেশি চিন্তা করো না। সারাদিন কিছু খাইনি বলে হয়তো দুর্বল হয়ে মাথাটা একটু ঘুরে গেছে। শোনো, তোমরা তোমরা ভোলাকে নিয়ে এগিয়ে যাও, ওর বিয়ের লগ্ন যাতে পার না হয়ে যায়।
কিন্তু দাদা, আপনাকে এই অবস্থায় ফেলে।
তুমি তো এটাই চাও জামাই, যাতে এ বিয়েটা না হয়। ফণীভূষণ মুখুজ্জে কথার খেলাপ করে না। ওই বিভূতিবাবুর মেয়ের সঙ্গেই ভোঁদার বিয়ে হবে।
বেশ, আমিও দেখব এই বিয়ে কি করে হয়।
এই যে বৌমা, মানে আমি ঠিক আছি, আমি ঠিক আছি। আমার একটা কথা তোমরা মন দিয়ে শোনো।
বলুন বাবা।
তোমাদের দুজনের ওপরেই আজ গুরু দায়িত্ব। হ্যাঁ, তোমাদের দুজনকেই গুরুভার বহন করতে হবে। তোমরা দেখো যাতে ভোঁদার বিয়েটা ঠিকঠাক মতো হয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আপনি একবার যখন বলেছেন তখন বিভূতি খুড়োর মেয়ের বিয়ে আজ হবেই। আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, আমি কথা দিচ্ছি। আমি এক্ষুনি আমার সৈন্য আর রানীকে নিয়ে রওনা দিচ্ছি। আজ ভোদার বিয়ে দিয়ে তবেই আমি বাড়ি ফিরবো।
আমাকে একটু তুলে ধরতো মানে।
আরে আস্তে আস্তে বাবা, আস্তে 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 বাবা, বাবা সাবধানে চলুন, আপনাকে ঘরে দিয়ে আসি বাবা।
হ্যাঁ, না থাক, তার কোনো দরকার নেই। আমি যদি একটু সুস্থ বোধ করি আমি বেনিকে নিয়ে ওখানে যাব, ঠিক আছে?
আচ্ছা বাবা। মন্ত্রী, সেনাপতি, আজ ভোদার বিয়ে কেউ আটকাতে পারবে না।
না আজ আপনি বাড়ির বাইরে পা রাখতে পারবেন, না আপনার ছেলে আর বৌমা এই বিয়ে দিতে পারবে। আজ সেটাই হবে যেটা আমি আর আমার বাবা চাইব।
খাবার দেখে লালা ফেলতে শুরু করে দিয়েছিস। আরে বাবা, শ্বশুর বাড়িতে এসে নালাটায় গিট মার, খাবার দেখে এত খাই খাই করিস না।
মামা বাবু আসেনি বলে তুই মামা বাবুকে নকল করছিস? হ্যাঁ, নিজের বিয়েতে যত মিষ্টি পেয়েছিলিস তত সব খেয়ে নিয়েছিলিস। কোলবর হিসেবে আমি মাত্র একটাই রসগোল্লাই পেয়েছিলাম। আমি আজকে সব মিষ্টি একাই খাবো, কাউকে দেবো নে। আমার তো কোলবরও নেই, এই জন্য ভাগও দিতে হবে নে। হ্যাঁ,
যেমন দাদা তা তেমনই ভাই।
এই পড়ে যাবো, বিয়ে করতে পারবো না আমি।
বাদল, অশোক, তোমরা চোখ কান খোলা রেখো।
ছাড় আমাকে, ছাড়, পড়ে গেলে বিয়ে করতে পারবো না আমি। ছাড়, ছাড়। মানিক দাদা, তোর শালাদের মধ্যে তো তাও একজন পালোয়ান ছিল, আমার শালাগুলো তো প্যাংলা।
জামাই যে আমাদের নাড়ু গোপাল রে।
না না, মাখা সন্দেশ। এই কি বলছিস তোরা এইসব? জামাই আমাদের ময়দার গোলা।
মানিক দাদা, এরা তো এসে শুরু করে দিল, কেউ বলছে নাড়ু, কেউ বলছে মাখা সন্দেশ। আমি কি খাবার জিনিস নাকি? উল্টে তো আমি নিজে এখানে খেতে এসেছি।
তা বিয়ে করবো বিয়ে করবো করে যখন লাফাচ্ছিলি তখন একটু তো ঠেলা সামলাতেই হবে ভাই।
আরে বাবা, আমরা তো তোমার সাথে আছি, তোমার চিন্তা কিসের?
আগে ফণিভূষণ বাবু এলেন
কেন? আমি এলে হবে না বুঝি?
না না, উনি সব ঠিকঠাক করেছিলেন তো তাই।
তাতে কি হয়েছে? আমি তো পাত্রের বাবা, আসতে না আসতেই আপনারা অপমান শুরু করে দিলেন।
ছি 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 ছি, এ কি কথা বলছেন আপনি?
না না, আসলে কি জানেন তো, এই সকালবেলা পাকাপত্র দিতে আসার সময় উনি বলেছিলেন যে উনি আসবেন, মানে সেই জন্যই বলা আর কি। হ্যাঁ
এক মিনিট, বলছি যে দাদা, বিয়ের লগ্ন তো চলে এলো, তাই তুমি বিয়ে বরণ করে এবার বিয়ের অনুমতিটা নিয়ে নাও।
ওদিকটা আমি দেখছি, তুমি এক কাজ করো, বরযাত্রীদের বসা আর ওদের জল খাওয়ার দেওয়ার ব্যবস্থাটা করো।
হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, যাও যাও যাও।
সোনা ব্যাংক জামাই বাবুর পেটটি ভারী দাদা।
পারুল সইয়ে পূর্বে কপাল, বে করলে ভোদা।
এই, আমার ডাক নাম হলো ভোদা, কিন্তু আমার আসল নাম হচ্ছে ভবেশ চন্দ্র চাটুজ্জে।
কি বলিস রে ভাই, আমি তো তোকে ভোদা বলেই জানতাম, এই নামটা আবার কে দিল?
কেমন দাদা রে মানিক দাদা?
সোনার চাঁদ ঠাকুরপো আমার, পৃথ্বীরাজের ভাই, শোনো শোনো শালিরা তার পরের জবাব নাই।
যাকগে বউ, তুমি এখানে থাকো, একই বাবা আসেনি, দেখি ওদিকে বিয়ের বন্দোবস্তটা কি হলো। এই হরা ফটকে কানাই চল রে।
মেমশাই, আপনাকে বরণ করে বিয়ের অনুমতিটা নিতে এলাম।
ডান! বিয়ের অনুমতি আমি দেব না।
তাহলে কে দেবেন?
আমার বাবা, মানে পাত্রের দাদু, তাকেই বরণ করবেন, তার থেকেই অনুমতি চাইবেন।
তিনি কোথায়?
ওম স্বাহা। ওম স্বাহা।
ঢোল দাদু,
আগামী তিন দিন এই মেয়ের অষ্টপ্রহর উপবাস। খিদে পেলে খাবে গোবরের ডেলা, আর তেষ্টা পেলে খাবে গোচনা।
ওদিকে কে এলো?
উনি আমার দাদু, আমার চেয়েও একলা খাবারের গন্ধ শুকে ঠিক চলে এসেছে।
ফিরিপ বাজটা এখানেও চলে এসেছে।
তোর বালুর জন্যই উনি চাই দিয়ে মন তো করে গড় বেঁধে দেবেন, যাতে তোর কোনো ক্ষতি না হয়।
কার্য সুসম্পন্ন হয়েছে।
ঝুম এখনো ভণ্ডটাকে তোলেনি?
আসুন আসুন বাবা, আপনার অপেক্ষাই করছিলাম।
আমার মন বলছে বউ, এই বিয়েতে একটা বড় সড় গন্ডগোল হতে চলেছে।
আমারও মনে হচ্ছে।
নমস্কার মেসোমশাই, আমি বিভূতি চাটুজ্জে, মেয়ের বাবা। আপনার ছেলে বললেন যে বিয়ের জন্য আপনার কাছ থেকেই অনুমতি নিতে হবে, তো বিয়ের লগ্ন চলে এলো, তাই আপনার কাছ থেকে অনুমতি নিয়ে বিয়ে শুরু করতে চাই। আগে দয়া করে অনুমতি দিন।
এই বিয়ের অনুমতি আমি দেব বিভূতিবাবু, তবে আমার একটা শর্ত আছে।
আর এই শর্ত পূরণ না করলে এই বিয়ে হবে না।
সেরেছে।
চলো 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 পাল্টাই।